শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমি ভালো আছি। আজ সকাল সকাল একদম স্নান টান করে বুঝতেই পারছো আজকে বৃহস্পতিবার, পুজো দিতে যাব। চুল টুল একদম পুরো ভেজা। এখন ঠাকুর ঘরে যখন বসবো ক্লিপ দিয়ে এই ক্লিপটা রেখে দিয়েছি, ক্লিপটা দিয়ে উঠিয়ে রাখবো। প্রচণ্ড গরম তো, সকালবেলা প্রচণ্ড রোদ। টুকটাক জামা কাপড় কাছাকাছি ছিল, সেগুলো অল্প করে ছিল, বারান্দায় দিয়ে দিয়েছি কেচে। বারান্দার বক্সটা আছে ওখানেই সব বাবুটার প্যান্ট ফ্যান্টগুলো দিয়ে দিয়েছি, তারপরে নাইটি ফাইটি সব বারান্দায় ঝুলিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে এখনই। তোমাদের দাদাইকে অফিসের মতো রান্না করে দিয়েছি, খেয়ে বেরিয়ে গেছে। এখন আমি পুজো করবো, তারপর রান্না বান্না, নিরামিষ রান্না বান্না তো জানোই। চলো ঠাকুর ঘরে যাই এবার।
দেখো বৃহস্পতিবারের পুজোটা আমার দেওয়া হয়ে গেল। আর বৃহস্পতিবারের পুজোটা হয়ে গেলে এত সকাল সকাল হয়ে গেলে ভালো লাগে। দেখো কত ফুল, গাছে টগর ফুল, তারপরে ফুল তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসে গাঁদা ফুলগুলো বেশ সুন্দর ছিল, সঙ্গে রজনীগন্ধা দিয়েছে, নীলকণ্ঠ দিয়েছে, বেলপাতাগুলো না আজকে ভালো ছিল, আবার ছাদ থেকেও কয়েকটা পেরে রেখেছিলাম। বেশ সব মিলিয়ে বেশ খুব সুন্দর করে পুজো দিলাম আর ভীষণ ভালো লাগলো জানো তো। বেশ ফুলগুলো বেশ ভালো থাকলে না খুব ভালো লাগে পুজো দিতে। যাক, বৃহস্পতিবার পুজোটা আমার দেওয়া হয়ে গেল। পুজো দিয়ে নেবেই একটু টিফিন করে নিয়েছিলাম, ওই মুড়ি কলা এগুলোই খেয়ে নিলাম জানো তো অল্প করে, আর ভালো লাগছিল না, পাউরুটিও ছিল খেলাম না। তারপরে দেখো একদিকে ভাত আর করলার ভাজবো না, অনেক কিছু ভাজা হয়ে যায় নালে। আলু আর করলা ভাতে দিয়ে দিচ্ছি, আর ওদিকে বিউলির ডাল করছি, ওটা একটু ভেজে নিয়ে সেদ্ধ করছি। এদিকে দেখো বিউলির ডাল মানে একটু আলু পোস্ত করছি, খেতে ভালো লাগে কিন্তু ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি, ভীষণ শরীরটাও খারাপ হয়ে গেছিলো রাত্রিবেলা। যাই হোক, মানে বিউলির ডালটা দেখবে সহজে না হজম হয় না, একটু গ্যাসের প্রবলেম হয়ে যায়। তোমাদের দাদাভাইয়ের জন্য আমাকে আলাদা ডাল করতে হয়েছিলো জানো রাত, মুসুরির ডাল। তারপরে দেখো আলুগুলো ভেঙে নিলাম, এবার ঝিঙেগুলো দিয়ে দিলাম। আলু আর ঝিঙে পোস্ত করতে হবে, বিউলির ডালের সঙ্গে একটু পোস্তটা ভালো লাগে, যদিও আমি কিন্তু এদেশীয় নয়, আমি বাঙাল, তবুও আমার বিউলির ডালের সঙ্গে আলু পোস্তটা খেতে বেশ ভালো লাগে। আর আমার কাছে না খাওয়ার বাঙাল ঘটি বলে এইসব কোনো ব্যাপার নেই, ভালো লাগলে খাবো নাহলে খাবো না, এটা ব্যাপার আমার কাছে। এবার দেখো পোস্তটা দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে দিয়েছি, খুব একটা পোস্ত দিয়ে ভাজতে নেই, খুব একটা ভাজি না, জাস্ট একটু নাড়াচাড়া করেই জলটা দিয়ে দেবো, হয়ে গেল। এবার জল দিয়ে দিলাম, দেখো নাড়াচাড়া হয়ে গেছে। এবার একটু পোস্ত না খুব মিহি করে বাটলে ভালো লাগে না, একদম মিক্সিতেই বাটি, মানে একটু দানাদার একটু ই থাকলে তবে বেশ ভালো লাগে ওটা খেতে।
তোমাদের দাদাভাই একদিন অফিসে আগে একটা মানে মেয়ে সার্ভিস করতো ওখানে, মেয়েটা এখন আর মানে করে না, মানে বাচ্চা হওয়ার পর। ওই মেয়েটা তোমাদের দাদাভাইয়ের পোস্ত প্রত্যেক যখনই দিতাম ও খেত, ওর নাকি খুব ভালো লাগতো। তারপরে দেখো এই যে করলা বলছি কাঁকরোল, এগুলো কাঁকরোলগুলো ডালের সাথে খাওয়ার জন্য বেশ ভেজে নিচ্ছি, ভীষণ ভালো লাগে কাঁকরোল ভাজাগুলো। দুরকমভাবে ভাজি, ডালের সাথে খাওয়ার জন্য এরকম গোল গোল করে চাকা চাকা করে ভাজছি, আবার আর একটা কী বলতো একদম ঝিরিঝিরি আলু ভাজার মতো কেটে পেঁয়াজ দিয়ে ভাজলেও খুব ভালো লাগে ওটা। দেখো কাঁকরোল ভাজাগুলো আমার হয়ে গেছে, এবার এগুলোকে তুলে রাখবো। আর এদিকে তো পোস্তটা হচ্ছে। তারপরে দেখো একটু কাঁচা সর্ষের তেল, যেটা পোস্তর পরে একটু দিলে ভীষণ ভালো লাগে খেতে, যে কোনো সর্ষে বাটায় বলো পোস্ততে বলো একটু কাঁচা সর্ষের তেল দিলে খুব ভালো লাগে। আর এরকম থিকনেসটা নামাবো তো এরপরে না একদম শুকনো হয়ে যাবে, যেহেতু আলু আছে না টেনে নেয়। বাস হয়ে গেল আমার আলু ঝিঙে পোস্ত। এবার দেখো ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে একটু মৌরি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আদা বাটাও দিয়ে দিয়েছি, আদা মৌরি। তোমাদের দাদাভাইয়ের জন্য পরে মুসুর ডাল করেছিলাম অল্প করে, সেটার মানে ছবি তোলা হয়নি জানো তো, মানে ভিডিও করা হয়নি দেখলাম। আর অত তাড়াহুড়োর মধ্যে আর মানে তখন আমার একটা ফোন এসেছিলো, কথা বলেছি তো আর খেয়াল নেই, নামিয়ে নিয়েছি, ডালটা হয়ে গেছিলো বলে। এখানে একটু আলু ঢ্যাঁড়স ভাজা করে নিচ্ছি, অনেকটা বেশি তেল হয়ে গেছিলো না, তো পরে আবার তেলটা দিয়ে ছেঁকে রেখে দিয়েছি। এই দেখো ডালটা হয়ে গেছে একদম বেশ একটু ঘন করে, বিউলির ডালটা বেশ ভালো লাগে খেতে, মেয়ে কিন্তু এটা খুব ভালোবাসে।
দেখো রান্নাটা হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা, এখানে বাসন টাসন রেখে দিয়ে দিয়েছি। আর এখন বেশি কালকে বেলপাতা অনেক পাতা বেরিয়ে গেছে তো বেশ হালকা হালকা হয়ে গেছে, হাওয়ার ঢুকছে, তারপরে তোমার রোদটা আসতে বেশ। যাই আরেকবার গিয়ে ফ্রেশ হয়ে আসি, কি গরম, ঘেমে গেছি। এই দেখো খেতে বসে গেলাম, আলু করলা মাখা। মেয়ে দেখো কি বেশি তেল দিয়ে দিয়েছে, আমি বললাম এত তেল কেউ দেয়, আসলে ঢালতে গিয়ে ফেলে দিয়েছে। তারপরে কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স আলু ভাজা, আর এই যে বিউলির ডাল, আলু পোস্ত, আর এই দই নিয়ে নিচ্ছি। তাহলে আজকে আর চাটনি টাটনি করিনি কিছু, তাহলে এখন খেয়ে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে গল্প করতে চলে এলাম। এখন কটা বাজে বলো তো? 7টা বাজতে 5। সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেল, দিয়ে ঠিয়ে এবার আজকে মানে কি বলবো, মানে এটা কি মাস, মানে আজকে তো শ্রাবণ মাস পড়লো, মনে হচ্ছে না সকাল থেকে মনে হচ্ছে ভাদ্র মাস, তো গরম। লাস্টে তো মানে আর বাধ্য হয়ে আর পারলাম না দুপুরবেলা, তখন একটু এসি চালাতেই হলো, এত গরম লাগছে, বিরক্তি লাগছে। আমি যে এই সময় মানে বর্ষাকালে দুপুরবেলা, বিকেলবেলা, রাত্রিবেলা দুবেলাই চালাতে হচ্ছে এসি, মানে জুন জুলাই সব সমান, মে জুন জুলাই সবই সমান হয়ে যাচ্ছে। জুলাই মাসের আজকে 18 তারিখ হয়ে গেল, 17 তারিখ হয়ে গেল। তাই বলি কী গরম পড়েছে। আবার ঠিক কটা নাগাদ যেন
4টের আগে, হ্যাঁ 3, 3:30 এরকম নাগাদ এমন ঝাঁপিয়ে একটা বৃষ্টি আসলো, মানে 6 থেকে 7 মিনিট মনে ছিল, বাস স্টপ হয়ে গেল পুরো বৃষ্টি। তারপরে এত রোদ দিল, পুরো আরও ঘরে ভ্যাপসানি গরম, আর ভালো লাগছে না এরকম যে এগুলো যে কী ওয়েদারের মানে অবস্থা। যে এখন একটু যার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে জানো আজকে আবার। তারপরে এবার একটু চা করলাম কড়া করে, ওই জন্য সব কিছু দিয়ে একটু কড়া করে চা খাই, যদি মাথাটা একটু ছাড়ে। ছাদে লক করিনি, মানে সন্ধ্যেটা দিয়ে ছাদটা এমনি একটা করে চিটিং দিয়ে চলে এসেছি। তাহলে একটুখানি যাবো, গিয়ে দাঁড়াবো একটু। তোমাদেরকে কালকে বলছিলাম যে খোলা আকাশের নিচে একটু দাঁড়াতেও ভালো লাগে, গিয়ে একটু হালকা করে হাঁটবো, অল্প করে হাঁটবো। তারপরে মেয়ে আজকে আবার শনিবারের পড়াটা কালকে পড়িয়ে দিলেই ভালো হতো, তোর বাবা বাড়ি ছিল না, আবার আজকে হন্তদন্ত হয়ে এসে ছুটবে আবার দিতে, কি বলবো আর দিতে যেতে হবে, পড়া আছে বললো। দুধ বসিয়ে এসেছি, চাল ঠাল ধুয়ে রাতের জন্য রেডি করে এসেছি। ফ্রিজে বাজার আছে, মোচাও আছে, ওই নিয়ে এসেছিলো ওই মোচা। এখন ওই মোচা কাটতে, আমার মোচা রান্না করতে কোনো কষ্ট নেই, কিচ্ছু নেই, কিন্তু করতে না এত বিরক্তি লাগে। দেখি যদি ইচ্ছে করে তো রাত্রিবেলা নিয়ে বসবো কুটতে, কারণ সকালে মোচা কুটে রান্না করা আমার পক্ষে কখনোই সম্ভব নয়, আর ভালোও লাগে না এখন। তাহলে চলো দেখি চাটা খেয়ে একটু ছাদে যাই।
চাটা খেয়েই দেখো একটু ছাদে আসলাম, আর দেখো চাঁদটা দেখো মনে হচ্ছে কত কাছ থেকে দেখতে পাচ্ছি, একদম পুরো গোল থালার মতো, এত ভালো লাগে না মানে সত্যি। চাঁদটা কদিন ধরে দেখছি ছাদে, মানে পূর্ণিমা টূর্ণিমা হয়তো আছে, ছাদে উঠলেই দেখতে পাচ্ছি। আর এই সময়টা ভীষণ ভালো লাগে সন্ধ্যেবেলায় ছাদে উঠলে। তারপর আমি একটু হাঁটছিলাম, এই হাঁটছিলাম আর তোমাদের সাথে এই যে ভিডিও করে দেখাচ্ছি, দেখো আর দারুণ লাগছে দেখো, সত্যি খুব ভালো লাগে জানো তো সন্ধ্যেবেলায় ছাদে আসলে।
বন্ধুরা এই দেখো বেডরুমে চলে আসলাম, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, 11:15 বাজে। মেয়ে পড়ে আসলো, মেয়েকে ওর বাবা আনতে গেল, আমি সঙ্গে সঙ্গে ওপরে গ্রিলটা লক করে ওর বাবা নিচটা লক করে যায়। তারপরে আমি ভাত বাড়তে বসে গেলাম, তখন কারণ দেরি হয়ে যাবে, টুকটাক এইগুলো তো ধুয়ে রাখতে হয় সব, আর স্ল্যাব ফ্ল্যাব মানে রান্নাঘরটা পুরোটা পরিষ্কার করে রাখতে হবে, কারণ সকালবেলা হলেই তো আমার কিচেনের দরকার হয়। ওই জন্য এই করতে করতে তাও ভাত এই করতে করতে ওরা এসেও গেছে। তখন এসতে তখন কটা বাজে বলো তো, ওই 10টা 35-এর মতো হবে, 35-40 এরকম হবে। তারপর খেয়ে এলো, খেয়ে দিয়ে আবার মেয়ে যে খুব খুশি হয়েছে, আম কেটে রেখেছিলাম, ফ্রিজে আম ছিল, ও জানেও না। আর এর আগে না কদিন আগে অনেক দিন আমগুলো আনা হয়েছে, তাও 4-5-6 দিন হয়ে গেছে আনা হয়েছে, আগের সপ্তাহতেই আনা হয়েছিল।
তা বেশ বড় বড় সাইজের আমগুলো ছিল, একটু বেশ পুষ্ট মানে শক্ত। আমি তো পুরো আলু যেমন করে আম ছোলে না ওরম করে ছুলি, বেশ শক্ত মতোই। এবার দুটো রাখা ছিল, এবার কেটেছি আজকে। আমি জানি নিরামিষের দিন রাত্রিবেলা কেটে দেবো, ও ভালো লাগবে, ওরও ভালো লাগবে, ওর বাবারও ভালো লাগবে। ও তো এই দেখেছে ফ্রিজে জল দিতে গেছে, ঠান্ডা জল বার করতে গেছে, দেখছে যে বাও আম কেটে গেছো। আমি যে হ্যাঁ। আমি আর খেলাম না, আমার শরীরটা হঠাৎ করে একটু পেটে পেন মতো হচ্ছে, আমি থাক একটুখানি খেলাম। ওর বাবা যে খাবে না, আমি না না খাবো না, আমি মেয়েকে দিয়ে দিলাম। কালকে থেকে তো মেয়ের কলেজ স্টার্ট হয়ে যাচ্ছে, এই এক বাপরে বাপ। আমি বললাম কালকে তোকে টাকা দিয়ে দিচ্ছি, তুই কালকে আমি তোকে টিফিন দিয়েছি না, কারণ জানি না তো কত অবধি রুটিন তো দিয়েছে, আর পুরোটা হবে কি না অত অবধি ক্লাস। আমার দেখ কালকে গিয়ে দেখ, তারপরে ক্যান্টিন থেকে খেয়ে নিস, টাকা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Tata, good night.